নববর্ষের দিনে আজকে যমুনা ব্লকবাস্টারের ছবিটা এবং মেয়ে দর্শক অনেক বেশি ছিল। শুভেচ্ছা সবাইকে, শুভ নববর্ষ। নববর্ষে আজকে সোনার চর দেখতে এসেছি আমরা সবাই মিলে এবং আপনারা দেখেছেন অলমোস্ট হাউসফুল সোনার চর বসুন্ধরা সরি যমুনা ব্লকবাস্টারে। এবং আমরা আমার সাথে আমার প্রডিউসার আছেন, আমার অভিজ্ঞতা চিত্রের কর্ণধার অভি আছেন, আমার ছোট ভাই আছে, সবাই মিলে আমরা ছবিটা দেখলাম। আমার পুরো ছবিটা এই দেখা হলো। আর কালকে আমি লায়নও দেখেছিলাম, লায়নও হাউসফুল ছিল। তো আমরা খুবই উচ্ছ্বসিত নববর্ষের দিনে। নববর্ষের দিনে আজকে যমুনা ব্লকবাস্টারের ছবিটা এবং মেয়ে দর্শক অনেক বেশি ছিল। আর নববর্ষে আজকে আমরা যমুনা ব্লকবাস্টারে সোনার চর দেখতে আসছি এবং আপনারাও দেখেছেন, অনেকে দেখেছেন, অলমোস্ট হাউসফুল আজকে আমাদের ঈদের এই চতুর্থ দিনেও নববর্ষণে। এবং গতকালকেও হাউসফুল ছিল, গতকালকে লায়নও হাউসফুল ছিল মাশাআল্লাহ। তো এই যখন ঢাকায় মানুষজন নয়, সবাই বারেমুখী, সেই অবস্থায় এত মানুষের সমাগম এবং আমি খুবই আবেগ আপ্লুত, উচ্ছ্বসিত সোনার চর নিয়ে। এবং সোনার চর আমি আগে থেকেই বলেছি মানুষ বোরিং হবে না, কেউ কিন্তু নেগেটিভ রিভিউ নাই, কারণ একটা গাঁথনির গল্পের গাঁথনির ছবি সোনার চর। এবং সোনার চর যে দেখবে অ্যাটলিস্ট বকা দিবে না, অ্যাটলিস্ট পরিচালক প্রযোজক যত্ন করে ছবিটি বানিয়েছে। এবং আমার সাথে আজকে আমার প্রযোজক দাঁড়িয়ে আছেন, অভিজ্ঞতা চিত্রের অভি দাঁড়িয়ে আছেন, যিনি পরিবেশনা করেছেন। এবং আজকে এই পয়লা বৈশাখে আমরা একটা ঘোষণা দিতে চাই আপনাদের মাধ্যমে, সেটা হচ্ছে সোনার চর সিনেমায় যে বেশি পোস্টারের ছবি দেখতে এসে পোস্টারের কাছে সামনে দাঁড়িয়ে সেলফি দিবে, হলে দিয়ে সেলফি দেবে এবং সেটা নিজের ফেসবুকে পোস্ট করবে এবং সেটা অভিকথা চিত্রে, যেহেতু অভিকথা চিত্র পরিবেশনা করেছে, অভিকথা চিত্র সেটাকে ট্যাগ করে যদি ওনারা শেয়ার দেয়, যারটা সবচেয়ে বেশি ভালো মনে হবে এবং যারটা মনে হবে মানে সবার সর্বাগ্যে, তাকে জেবিকোর সৌজন্যে একটা স্মার্ট টেলিভিশন উপহার দেওয়া হবে। এবং এটা শুধু ঘোষণার মধ্যেই না, অনেকে তো ঘোষণা দিয়ে চলে যায়, আপনাদের মাধ্যমে একদম ওপেন আমি বলতে চাই, যিনি অভিকথা চিত্রের অভিকে ট্যাগ দিয়ে বেশি ছবি পোস্ট করবেন, এই সোনার চরের হলে এসে হলের ছবি, পোস্টারের সামনে দাঁড়িয়ে ছবি, তাকে আনুষ্ঠানিকভাবে আমি দেখা করে তার সাথে একটি স্মার্ট টিভি, জেবিকোর সৌজন্যে আমরা একটা স্মার্ট টিভি তাকে পুরস্কার দিতে চাই। শুধু তাই না, যে মেয়ে বেশি ছবিটা ট্যাগ করবেন তাকে স্পেশাল বিশ্ব রঙের বিপ্লবের ডিজাইন করা সোনার চরের পুরো ছবির ডিজাইন করা একটি শাড়ি উপহার দেওয়া হবে। এই ঘোষণা আজকে আমি আমার প্রডিউসারের তরফ থেকে দিলাম, যেহেতু প্রডিউসার বললো আজকে যেন আমি দেই ঘোষণাটা।
ভাই, এটা তো শুধু মেয়েদের জন্য, ছেলেদের জন্য কি পুরস্কার?
ছেলেদের জন্য কি পুরস্কার আছে?
পাঞ্জাবি দিয়ে দিবেন।
ছেলেদের জন্য পাঞ্জাবি আছে, ছেলেদের জন্য পাঞ্জাবি আছে। আমার গায়ের যে পাঞ্জাবি দেখেন, সেম ডিজাইনের পাঞ্জাবি সেই ছেলেকে দেওয়া হবে, পুরো সোনার চরের কাজ করা এবং সাথে আমার সাথে দেখা মিট অ্যান্ড গ্রিটস এবং উইথ পাঞ্জাবি।
সেম ডিজাইন।
যে ছেলে একটা বেশি বেশি করে ছবির সামনে পোস্ট দিবেন।
হ্যাঁ, যদি দরকার হয় আমরা ডিনার করাবো, কোনো অসুবিধা নাই। বাট এটা শুধু ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ রাখলাম না, এটা একদম সিরিয়াসলি ঘোষণা দিলাম এবং আপনারা জেনেই রাখবেন এটা অবশ্যই আমরা এটা করবো। এবং অভির সাথে যোগাযোগ করলেই হবে, অভি কথাচিত্রের অভি অফিসিয়াল অভি যে কথাচিত্র তার ট্যাগ করলেই হবে, তাকে ইনবক্সে যোগাযোগ করলেই হবে। যিনি বেশি ট্যাগ করবেন তাকে অবশ্যই জেবি সৌজন্যের স্মার্ট টিভি, শাড়ি এবং ছেলেদের জন্য স্পেশাল ডিজাইন করা পাঞ্জাবি উপহার হিসেবে থাকবে। আশা করি সামনের দিনগুলোতে দর্শক এরকম আমাদেরকে উৎসাহিত করবেন। এই বাংলা সিনেমাকে যেভাবে আজকে চতুর্থ দিন ওই সোনার চর উৎসাহিত করে আমাদেরকে করেছেন, সবাইকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আবারও শুভ নববর্ষ। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই, সোনার চর কেউ হতাশ হবে না, ছবিটা অবশ্যই হলে এসে মানুষ যেন দেখে। এবং এই সোনার চর নিয়ে আমার প্রডিউসার বলবে আর কি দুই কথা, তারপর আপনার উত্তর দেবো আমি।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।